দিনাজপুরের একটি ঐতিহ্যবাহী মাঠ হচ্ছে গোরা শহীদ ঈদগাহ মাঠ। জনশ্রুতি রয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই মাঠটি। সেদিন আমরা গিয়েছিলাম, আমরা তিনজনে কন্যাকে নিয়ে আমরা গেলাম ঘুরতে, এই মাঠটি দেখতে, পাখির চোখে দেখতে। সেদিন দেখেছিলাম কি সুন্দরভাবে এই মাঠটি সাজানো রয়েছে, আর মাঠটিকে সংস্কারের কাজ করছে জেলা প্রশাসন। অদ্ভুত সুন্দর এই কাঠামোটি, মুসলিম আর্কিটেক্টের সাজানো ঈদগাহের পশ্চিম দিকের দেয়ালটি। এখানে বলা হয়ে থাকে কয়েক লক্ষ মানুষের জমায়েত হয়ে থাকে ঈদের নামাজের সময়। প্রতি বছর দুটি ঈদের নামাজ হয় এই মাঠে। গোরা শহীদ ঈদগাহ মাঠের পাশেই রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার এবং পাশের যে রয়েছে মাঠটি, এই মাঠে এখানকার স্থানীয় ছেলেমেয়েরা তারা ক্রিকেট খেলে থাকে এবং ছোট ছোট লিগও হয়ে থাকে। ভালো লাগে এই মাঠটিকে। দিনাজপুরে বড় বড় দুটি মাঠ রয়েছে, যে মাঠ দুটি আমাদের এই দেশে নিঃসন্দেহে সর্ববৃহৎ ঈদগাহ মাঠ এবং পাশাপাশি এই মাঠের পাশে রয়েছে আরও একটি মাঠ। এই মাঠে সন্ধ্যার পর পরিবার পরিজনরা আসে, তারা এখানে বসে আনন্দ করে, গল্প করে, বাদাম চিবোয় এবং পরিবারের সেই একঘেয়েমি থেকে একটু বেরিয়ে আসে। চাকরি, পরিবার, সংসার সব মিলিয়ে যেন ওখান থেকে বেরিয়ে একটু নির্মল বাতাস নিঃশ্বাস নিতে পারে। ভালো লাগবে। আপনারা যদি কেউ সুযোগ পান ঘুরে আসুন, দেখে আসুন এই গোরা শহীদ বড় ঈদগাহ মাঠ। আপনার নিশ্চয়ই ভালো লাগবে, গ্যারান্টি দিচ্ছি। আসুন বন্ধুরা, আমরা এই রকম ঐতিহ্যবাহী স্থাপনাগুলো এবং আমাদের দেশের ঐতিহ্যগুলো তুলে ধরি বিশ্ব দরবারে। আপনাদের নিশ্চয়ই যদি কখনো দিনাজপুর আসা পড়ে, ঠিক যে কোনোভাবে ট্রেনে অথবা বাসে বা রিকশায় আপনি যদি শুধু বলবেন আমি বড় ঈদগাহ মাঠে যাব, ঠিক ডিসি অফিসের পশ্চিম পাশে এই ঈদগাহ মাঠটি। আমাদের ভালো লেগেছে। বর্তমান জেলা প্রশাসক মহোদয় পানি ব্যবস্থা করে এই মাঠটিকে সবুজে সবুজে ছেয়ে দিচ্ছেন, কারণ এই মাঠটি কিছুদিন আগেও ছিল বিশৃঙ্খল মানুষের কারণে একেবারেই এলোমেলো, ঘাস ছিল না, সবুজের সমারোহ ছিল না, মাঠটি একেবারেই চলে গিয়েছিল বেদখলে, হকারদের দখলে ছিল এই মাঠ, এখন আবার নতুন করে সাজানো হচ্ছে। বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা জানাই। আসুন আমরা দেশটাকে ভালোবাসি, এই দেশকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আমার সোনার বাংলাদেশ, এদেশ আমরা ভালোবাসি, এদেশটা আমাদের, আমাদের সকলের এদেশ। আসুন দল মত নির্বিশেষে আমরা দেশের স্বার্থে, দেশপ্রেমে উজ্জীবিত হই।